বাংলাদেশের সঙ্গে তিস্তা ও গঙ্গার পানি বন্টন নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সরকারি তথ্যের সঙ্গে মুখ্যমন্ত্রীর অভিযোগের কোনো মিল নেই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তিনি জানান, গঙ্গা চুক্তি নবায়ন নিয়ে পর্যালোচনা কমিটির গত পাঁচ এপ্রিলের বৈঠকে তিস্তা থেকে কী পরিমাণ পানি প্রয়োজন তা জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এ বিষয়ে প্রতিবেদনও দিয়েছে পর্যালোচনা কমিটি। বর্তমানে তা বিবেচনাধীন। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি সফরের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা দেন, দু হাজার ছাব্বিশ সালে গঙ্গার পানি বন্টন চুক্তি মেয়াদ উত্তীর্ণ হতে যাচ্ছে। তাই নতুন চুক্তির জন্য দুই দেশের কারিগরি বিশেষজ্ঞরা আলোচনা শুরু করবেন। এরপরেই মমতা অভিযোগ করেন, পশ্চিমবঙ্গ সরকারকে অন্ধকারে রেখে পানি বিক্রি করতে চায় মোদী সরকার।